দলিলে জমি কম কিন্তু খতিয়ানে জমির পরিমাণ বেশি। অনেক সময় কিন্তু দেখা যায় দলিলে মোট জমির পরিমাণ দেখাচ্ছে 60%, কিন্তু খতিয়ানে মোট জমির পরিমাণ কিন্তু দেখাচ্ছে ওই লোকের নামে 63%। তার মানে খতিয়ান ভিত্তিক সে খতিয়ান মূল্যে জমিটি ক্রয় করেছে, সেইভাবে যদি পর্যালোচনা করা যায় দেখা যায় সে 63% জমির মালিক, অথচ আপনি দলিলে লিখেছেন মোট জমির পরিমাণ 60%। তাহলে কি আপনি 63% জমি আপনার নামে নামজারি করতে পারবেন, নাকি নতুন কোনো খতিয়ান আসলে খতিয়ানভুক্ত করতে পারবেন? আসলে যখন দলিলে জমির পরিমাণ কম থাকে, খতিয়ানে সঠিক থাকে, আপনি বিষয়টা বুঝতে পারেন, তখন আপনাকে কিন্তু ওই খতিয়ান মূলে ওই জমির পরিমাণটা সংশোধন করে নিতে হবে। এই যে দলিলটা সংশোধন করতে হবে, এর জন্য আপনি ভ্রম সংশোধন দলিল করতে পারেন। এক্ষেত্রে আপনার খরচটা কম হবে, সময়টা বেঁচে যাবে। আবার অনেকেই বলে যে আমি যাদের থেকে জমি কিনেছি তারা এখন এই ঝামেলায় যাবে না, সে তো বেঁচেই নেই, তার ওয়ারিশরা আমাকে এভাবে ভ্রম সংশোধন দলিল করে দেবে না। তাহলে আপনার করণীয় কি? তাহলে অবশ্যই আপনি আদালতে দলিল সংশোধনের মামলা করবেন। আর যেদিন সমস্যাটি জানতে পারলেন সেদিন থেকে 3 বছরের মধ্যে মামলা করতে হয় তো এই দলিল সংশোধনের মামলা 3 বছর যদি অতিক্রান্ত হয়ে যায় তাহলে কিন্তু আপনি আর দলিল সংশোধনের মামলা করতে পারবেন না। তার মানে কি আপনি ওই 3% জমি পাবেন না? অবশ্যই পাবেন। কিভাবে? আপনাকে সত্য ঘোষণার মামলা দায়ের করতে হবে দেওয়ানি আদালতে। কারণ এই সত্য ঘোষণার মামলায় আদালত বলে দেবে যে এই জমির আসলে 63% দলিলটাই ভুল হয়েছে। এই ঘোষণা দিয়ে দিলে এই ঘোষণার যে ডিক্রি হবে, এই ডিক্রিটাই আপনার সংশোধিত দলিল, এবং এই ডিক্রির একটা কপি যখন সাব রেজিস্ট্রি অফিসে যাবে, ওই রেজিস্ট্রার কিন্তু আপনার নামে যে দলিল রয়েছে সেই দলিলটা ভলিউম থেকে সংশোধন করে দেবে, ওখানে 63 দিয়ে দেবে। তখন কিন্তু আপনার দলিল এবং খতিয়ানের সামঞ্জস্য থাকলো এবং আপনার নামে নতুন রেকর্ড আসলে 63%ই করতে পারবেন এবং নামজারিও 63% করে খাজনা দাখিলা বুঝে পেতে পারেন। সুতরাং যখন আমাদের এ ধরনের সমস্যার সম্মুখীন হয় তখন ভয় পাওয়া যাবে না। জমি জায়গা সম্পর্কিত সকল সমস্যার সমাধান পেতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করে থাকি। আমার চেম্বার ঢাকা জজ কোর্টে রয়েছে, বিজয়নগরে রয়েছে মাহতাব প্লাজায়, আবার উত্তরা কামারপাড়াতেও রয়েছে। আপনারা যে কোনো এক জায়গায় সাক্ষাৎ করতে পারেন। এজন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলেই হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।